আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে পুরো ভিডিওটা দেখাবো কিভাবে আলুর চপগুলো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করলে বানাতে পারবেন। তো আমি প্রথমে আলু সিদ্ধ ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে এখানে অনেকগুলো আলু, প্রায় 1 কেজির বেশি হবে, ভালো করে সিদ্ধ করে নিয়ে ছিলে নিচ্ছি। দেখেন কিভাবে ছিলছে। ছিলার পরে কিভাবে আলুর চপটা তৈরি করব এটা পর্যায়ক্রমে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এইভাবে আপনারা তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। যখন খুশি টিফিনই হোক, বিকেলে নাস্তা হোক, যখন খুশি আপনারা অতিথি আপ্যায়নে হোক, একটু আগে বের করে ভেজে নিতে পারবেন। আমি এবার ভালো করে সিদ্ধ করার পরে ভালো করে মেশ করে নিচ্ছি, একদম হাত দিয়ে, যাতে কোনো রকম লাম্পস না থাকে। একদমই করে ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে আমি এখন কিছু পেঁয়াজ কিউব মতো কেটে নিচ্ছি, মানে গ্রেট করে নিচ্ছি, যেটা কিউব আকারে ছোট ছোট করে কাটা হয়। এটাকে আমি তেল, হালকা তেলে কাঁচামরিচ এবং পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এই যে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি আলুর উপরে দিয়ে দিচ্ছি। তেমন বেশিক্ষণ ভাজা হয় না, হালকা একটু ভাজলে যদি আলুর চপটা দেরি হয় তাহলে নষ্ট হয় না। আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো, আর ভাজার সময় আমি দিয়ে দিয়েছিলাম লবণ। পেঁয়াজ, কাঁচামরিচ, গোলমরিচের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, এভাবে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানোর পরে আমি গোল গোল করে শেপ করে একটা একটা এখন দেখাচ্ছি। এভাবে সবগুলো কিভাবে করেছি আপনারা দেখতে থাকুন। এই আলু চপটা যখন ব্রেড ক্রামে রেডি করা হবে তখন তেলে ভেজে খেতে অনেক মজা। আমি একটু আটা গুলে নিয়েছি, হালকা একটু লবণ আর পানি দিয়ে। আপনারা চাইলে শুধু ডিমের উপরেও করতে পারেন, যেহেতু আমি একটা দোকানের খাবার দিয়ে সবসময় অনেকগুলো বানাতে হয় তাই ডিম ইউজ করছি না। বাসায় যদি নিজেরা অল্প করেন, 5, 6টা 10টা করেন নিজেরা খাওয়ার জন্য, আপনারা এই আটার সাথে একটা ডিম গুলে দিতে পারেন। এখানে আমি সবগুলো গোল গোল করে রেখেছি, এখন আমি তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে এই আটার সাথে চিবানোর পরে আমি এখন ব্রেড ক্রামে দেব। ব্রেড ক্রামে দেওয়ার পরে আমি সুন্দর করে গোল গোল করে সবগুলো রেডি করে ফ্রিজার করে রাখবো। কালকে সকালে ভেজে দোকানে দিয়ে দেব। আমি এখন অনেক রাতে বানাচ্ছি এটা, যেহেতু কালকে আমার অর্ডার আছে।
এই যে আমি ময়দা আটা দিয়ে আর ঘোরানোর পরে আমি এখানে ব্রেড ক্রামে দিয়েছি। ব্রেড ক্রামে গড়ানোর পরে সুন্দর করে একদম চেপে চেপে সাইজ করে সুন্দর করে একটা গোল গোল করে আমি রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। সকালে ভেজে এটা পাঠিয়ে দিতে হবে, তাই আমি রেডি করে রাখছি অনেক রাতে। রাত্রে রেডি করে কয়েক ঘন্টা ফ্রিজে রাখলে এটা বাঁচলে বেশি সুন্দর হয়। আমি নর্মাল ফ্রিজে রাখবো, আর যখন কিছু বেশি বানালে আমি ফ্রোজেন করে রেখে পরে বাসায় খাওয়ার জন্য রাখতে পারি। আপনারা ওইভাবে রেখে দিতে পারবেন। আমি এটা নর্মাল ফ্রিজে রেখে তারপর আমি কালকে অনেক সকালে ভেজে দোকানে পাঠিয়ে দেব। এর সাথে আমার আরও অর্ডার আছে, শুধু আলুর চপ না, আছে chicken chop, vegetable chop, roll, chicken roll, chicken chop, chicken cutlet, noodles, এভাবে সবগুলো আমি রেডি করে সকালে পাঠিয়ে দিব। তাই আমি চিকেন চপটাও রেডি করে রেখেছি। এখন আলু চপটা রেডি করছি, চিকেন রোলটাও রেডি করেছি, ভেজিটেবল রোলটাও রেডি করেছি। যেগুলো সকালে ভাজবো সেগুলো সব রেডি করে রেখেছি, কাটলেটটাও রেডি করে রেখেছি। সবগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি রেডি করে, সকালে শুধু ভেজে ভেজে দিয়ে দিব। আমি একটা দোকানে খাবার দিই, কিন্তু সবগুলো হোমমেড খাবার, হোমমেড খাবার হোলসেল করি। যদি কারো ভালো লাগে, আপনাদের খাবার পছন্দ হয়, আপনারা চাইলে আমার ইনবক্সে অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আপনারা ফ্রোজেন আইটেম পেয়ে যাবেন, আপনাদের সুবিধা মতো আপনারা ভেজে নিয়ে খেতে পারবেন। এটা ভাজার আধা ঘন্টা আগে বা 20 মিনিট আগে বের করে রাখবেন। খেয়াল রাখতে হবে যাতে বেশি নরম হয়ে গেলে ভেঙে যাবে। ফ্রিজ থেকে বের করে একটু হালকা শক্ত থাকতে ভেজে নিতে হয়। নরম হয়ে গেলে ভেজে নেবেন, ভেঙে যাবে। যদি নরম হয়ে যায়, ভেঙে যায়।